তো রম রমজান মাসে আমি এখানে পেঁয়াজের চারা লাগাইছিলাম, সেই পেঁয়াজ থেকে ফুল আসছে মাশাআল্লাহ, অনেকগুলো ফুল আসছে। তো এই দুটো ফুল একটু বড় হয়েছে বেশি, আর এইটা একটু ছোট আছে, আর সাথে আরেকটা আছে। কদিন পর হয়তো বিচি সংরক্ষণ করতে পারবো। এখান দিয়ে একটু ছোট আছে, তারপরে এগুলোতে এই যে ফুল আসতেছে, এখানে একটা আসছে, এখানে আসতেছে। আর এখানে এসে পুদিনা পাতা, পুদিনা পাতাগুলো অল্প অল্প ছিল, এখন অনেক বেড়ে গেছে মাশাআল্লাহ। আমাদের মাহমুদ ভাই। <laughs>